ওকে, আসসালামু আলাইকুম। তো আজকের এই টিউটোরিয়ালে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বন্ধুগণ, আজকে আমরা দেখব যে কিভাবে আপনি প্রফেশনাল লেভেলের একটা ইউটিউব চ্যানেল খুলবেন। তো সেই কারণে আমি ফার্স্ট অফ অল আমার এই স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি। শেয়ার করে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনি যে যে মেলের আন্ডারে আপনার ইউটিউব চ্যানেল খুলবেন সেই মেলটা আগে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন, ঠিক আছে? এটা কিভাবে লগ ইন করবেন সেটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আসতে পারেন। এসে আপনি যদি এখান থেকে অ্যাডে ক্লিক করেন, অ্যাডে ক্লিক করলে এখানে সাইন হবে। হ্যাঁ, আপনি এটা লগ ইন করবেন। লগ ইন করার পরে ধরেন আমি এখান থেকে লগ ইন করলাম। লগ ইন করার পরে এখান থেকে নিউ টিপ দিব, নিয়ে আমি এখান থেকে লিখবো ইউটিউব, ওকে, বা ইউটিউব লিখলে এখান থেকে আপনি ইউটিউব চ্যানেলে চলে যাবেন সোজা। আচ্ছা, যেখান থেকে আমরা ইউটিউব ভিডিওগুলো দেখি, তাহলে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি এমন একটা পেজে আসছি যেখান থেকে আমার কথা হচ্ছে যে আপনি কিভাবে আপনার চ্যানেলে যাবেন। হ্যাঁ, যে একটা মেল জিমেল আমরা খুলি, আপনি যদি মোবাইল ফাংশনে গিয়ে যদি আপনি ইউটিউবে ভিডিও দেখতে চান, তো অবশ্যই কিন্তু আপনার জিমেলটাকে লগ ইন করতে হয়, মানে ইউটিউবে সাইন করতে হয়। তো ওই হিসাবে কিন্তু আপনার ডিফল্ট একটা ইউটিউব চ্যানেল মানে খোলা হয়ে থাকে। এখানে যে ছবিটা দেখতে পাচ্ছেন তার নামটা, এটা ডিফল্ট ভাবে একটা চ্যানেল মানে খোলা আছে, ঠিক আছে? আপনি চাইলে এখানেও কাজ করতে পারবেন। তো আমরা চাচ্ছি একটা ব্র্যান্ড নিউ একটা চ্যানেল খোলার জন্য, তো সে কারণে এখান থেকে সুইচ অ্যাকাউন্টে আমরা চলে যাব। এখান থেকে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে শুধু একটা নাম আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বাই ডিফল্ট। কারণ হচ্ছে আপনার মেলটা যে মেলের আন্ডারে এরকম যে নামটা থাকে ওইটা আর কি, ওইটা একটা সেটা কিন্তু একটা চ্যানেল। ওকে, তো এখান থেকে আসার পরে আমরা ভিউ অল চ্যানেলে ক্লিক করতে পারি। এখান থেকে ভিউ অল চ্যানেলে ক্লিক করলে আপনি আপনার ওই জিমেল আন্ডারে যতগুলা চ্যানেল আছে সবগুলো আপনি চ্যানেলসে ক্লিক করার পর এখানে অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি শুধু একটা চ্যানেল আছে। তো আমরা আরেকটা চ্যানেল তৈরি করব। তারপর এখান থেকে নিচে notification, playback and ad performance, download, privacy, connect etcetera রয়েছে। তো এখান থেকে জাস্ট আপনি ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার নাম দিবেন। সো আমি এখানে নামটা দিচ্ছি, যেটার নাম হবে রাইট অ্যান্ড আচ্ছা right and no bro bro. Okay, যারটা বলছি সে আমার সাথেই আছে। তো যাই, এখান থেকে হচ্ছে আমাদের একটা ইউজার নেম দিতে হয়, ঠিক আছে? এই যে এটা হচ্ছে এই চ্যানেলের ইউজার নেম। এই ইউজার নেম দিয়ে যে কেউ সার্চ করবে এই চ্যানেলটাকে খুঁজে পাবে ইজিলি, ঠিক আছে? তো সাথে আমাদের একটা সিলেক্ট প্রোফাইল পিকচার, আপনি চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। তো যাই হোক, আমি আপাতত একটা পিকচার এখান থেকে অ্যাড করে নিব। তো সেটার জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি। ওকে, আচ্ছা, যাই হোক, আমি এটা এখন দিয়ে নিচ্ছি। ডিফল্ট আপনারা আপনার এই যে লোগো থাকবে বা ইমেজ থাকবে সেটা আপনি দিয়ে নেবেন। ওকে, আমি এখান থেকে ডান দিলাম, ডান দেওয়ার পরে কাজটা শেষ। তো এটা কিছুক্ষণের ভিতরে এটা লোডিং হয়ে এটা আপলোড হয়ে যাবে। তো জায়গাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে একটু নিচে আসবো। নিচে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছি যে ক্রিয়েট চ্যানেল, এখান থেকে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে আমরা চ্যানেলে প্রবেশ করতে পারবো। ওকে, আচ্ছা, যাই হোক, তাহলে আমাকে কিন্তু রিডাইরেক্ট করে কিন্তু একটা নতুন চ্যানেলে কিন্তু আমাকে নিয়ে গেছে, ঠিক আছে। তো আগে চ্যানেল একটা, এখন হয়ে গেছে দুইটা। কি হয়েছে, এখান থেকে এটাতে ক্লিক করার পর দেখেন এখানে সুইচ টু অ্যাকাউন্টে গেলে এই যে দুইটা চ্যানেল দেখাচ্ছে, একটা মিলানোর উপরে একটা দেখতে পাচ্ছি বাই ডিফল্ট, আর সেকেন্ডটা হচ্ছে আমি এই মুহূর্তে যেটা তৈরি করলাম। তো আসার পর এখানে এটা হচ্ছে কাস্টমার চ্যানেল ম্যানেজ ভিডিও। আমি এখানে কাস্টমার চ্যানেলে যাব। ওকে, কাস্টমার চ্যানেলে গিয়ে আপনি চ্যানেলটাকে কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে সোশ্যাল মিডিয়ার লিঙ্ক অ্যাড করা, নাম্বার ভেরিফাই করা, কি আছে না আছে এভরিথিং আমরা সেখান থেকে সবকিছু কিন্তু দেখতে পারবো। ওকে, এটা একটু লোড হচ্ছে। সো এখানে এটা যেটা দেখতে পাচ্ছি এটা একটা হচ্ছে লোগো, যেটা আমি এই মুহূর্তে অ্যাড করলাম। আর নিচে আছে রান, এটা হচ্ছে চ্যানেলের নেম আছে। ওকে, তারপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইউজার নেম, বা এটাকে ইউটিউবের ভাষায় এটাকে হ্যান্ডেল বলা হয়। তো হ্যান্ডেল নেম হচ্ছে @writeandnobro। ওকে, তো এখান থেকে আমরা একটা ডেসক্রিপশন দেখতে পারি। আমি এখান থেকে দিয়ে দিচ্ছি hello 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 my dear friends, I have created my channel to published my all content about. So if you want to see more and more video, more and more video, please subscribe my channel. Okay, এখানে জাস্ট আমি একটা ডিসক্রিপশন লিখে দিলাম, দিলাম যে hello my dear friends, I have created my channel to publish my all content. আচ্ছা, এখানে কন্টেন্ট আমি টিক করে দিলাম, all content about writing no bro. So if you want to more, if you want to see, if you want to see more and more videos, if you want to see more and more videos, please subscribe my channel. Okay, এটা আমি জাস্ট লিখে দিলাম। লিখে এখানে আমরা নিচে কিছু ট্যাগ দিতে হবে, কারণ একটা চ্যানেলে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চ্যানেলের ট্যাগ। আচ্ছা, তার সাথে আমি এটা একটু ইমেলটা এখানে বসিয়ে দিব। তো আমি যে কাজটা করবো, এখান থেকে আমি জিমেলটা আচ্ছা, দেখা যাবে আমরা যখন কোনো একটা চ্যানেলে অ্যাবাউটে ক্লিক করি, অ্যাবাউটে ক্লিক করলে কিন্তু ওই চ্যানেলের কিছু ইনফরমেশন দেখতে পাই বা নাম্বার অনেক। সো আমি এখান থেকে যে কাজটা করবো, এই মেলটা আমি বসিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এটা কপি করলাম, কপি করে জাস্ট এখানে চলে যাবো, চলে গিয়ে এখান থেকে আমি কনফার্ম করলাম। ওকে, আচ্ছা, ওকে, অ্যাড ল্যাঙ্গুয়েজ, অ্যাড ল্যাঙ্গুয়েজে এসে এখান থেকে আপনার অরিজিনাল ল্যাঙ্গুয়েজ কি হবে আর বাংলাটা না ইংলিশ হবে সেটা আপনি দিয়ে দিতে পারেন। ওকে, তো আমি এখান থেকে বেঙ্গলি বাংলা দিয়ে দিচ্ছি, অরিজিনাল চ্যানেল বাংলা। ওকে, ট্রান্সলেট হতে পারে। আচ্ছা, ট্রান্সলেট এখান থেকে আমাদের দেওয়ার দরকার নেই, যে যাই এটা আমি দিলাম না। এখানে হচ্ছে লিঙ্ক, ঠিক আছে, অ্যাড লিঙ্ক আছে, এখানে আপনি যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া লিঙ্ক আপনি অ্যাড করতে পারেন। এখান থেকে লিঙ্ক দা লিঙ্ক টাইটেল, টাইটেল আপনি লিখতে পারেন। যদি আপনি ফেসবুক দেন তাহলে এখান থেকে ফেসবুক লিখবেন, দেখে এখান থেকে ফেসবুক লিঙ্কটা এখানে আমাদেরকে এনে দিতে হবে, ঠিক আছে। তো যাই হোক, তারপর এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় তাহলে সেই লেভেল দিয়ে মানে ইমেল দিয়ে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, ইয়ে করে দিচ্ছি, করে এখান থেকে আমরা পাবলিশ করতে হবে। পাবলিশ করলে আমরা হয়ে যাবে, সেভ হয়ে যাবে। ওকে, তো এটা হচ্ছে বা আনে দেখি। তো যখন এটা আমাদের মনিটাইজ হবে তখন আমরা এখান ওকে, এই মতো দেখাচ্ছে যে your YouTube partner program is available in your current location. আচ্ছা, আপডেট লোকেশন, আমাদের লোকেশনটা আপডেট করতে হবে। ওকে, এখান থেকে আমাদের লোকেশনটা যদি অ্যাড না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে যদি ভিউ হয়ে থাকে বা সাবস্ক্রাইবার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবল হবেন না। সো আমাদেরকে একটা বসে দেখতে হবে যে আসলে আমাদের চ্যানেলটা কি অ্যাভেলেবল কিনা। সো আমি আমার কান্ট্রিটা দিয়ে নিচ্ছি, এখানে বাংলাদেশ, কিওয়ার্ড দিলাম, যেহেতু এখানে ফান ভিডিও হবে আমি এখান থেকে ফানে কিছু কিওয়ার্ড দিলাম, ফানি মোমেন্ট ইমোশন। আচ্ছা, এখানে আমি কিছু দিয়ে দিলাম, এখান থেকে এন্টার করলে কিন্তু কিওয়ার্ডস গুলো রয়েছে, এই কিওয়ার্ড গুলো কিন্তু আপনার চ্যানেলটাকে উপরের দিকে নিয়ে নেবে। তার সাথে আমি এখান থেকে চ্যানেলের নামটা মাস্ট দিতে হবে, right and no go. Okay, এটা দিয়ে দিলাম, দিয়ে এখানে কিওয়ার্ড গুলো হয়েছে এখন বাংলাদেশ। এখন আমি দেখবো যে আমার এই চ্যানেলটা এটা এলিজিবল কিনা। ওকে, তো এখানে লোকেশন সার্চ করছে, ওকে গ্রেট। তো এখন দেখতে পাচ্ছি আমি কিন্তু বাংলাদেশটা সিলেক্ট করার পরে এই অপশনগুলো চলে আসছে। এখন হচ্ছে become a partner many way to earn, আপনি কিভাবে আর্ন করতে পারবো। এখান থেকে আমরা ওয়াচ পেজ এড এর মাধ্যমে আমরা আর্নিং করতে পারবো। আর শর্ট ফিড এড, ঠিক আছে, এডে যখন শর্ট আসবে, earn from ad on YouTube premium in the short feed, short থেকে আর্ন করা যাবে, সুপার থেকে, মেম্বারশিপ থেকে, শপিং থেকে, ঠিক আছে। তো এইভাবে আমরা বিষয়গুলো থেকে আমরা আর্নিং করতে পারবো। তো এখানে টুলস আছে নিচে দেখেন, এটা মনিটাইজ হইতে কি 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 লাগবে। এখানে how do I join, Reach requirement to apply, এখান থেকে showing the date as of the January 20 থেকে 2025 এর ভিতরে যেগুলো লাগবে, এক বছর ভিতরে 1K subscriber হতে হবে। আর এখান থেকে এক বছর ভিতরে 4000 ওয়াচ টাইম, যদি আপনার শর্ট ভিডিও থাকে তাহলে আপনার শর্ট ভিডিও যদি 10 মিলিয়ন যদি ভিউ হয়, আর যদি আপনার ওয়াচ টাইম এখানে 4000 ঘন্টা না হয় তবে সমস্যা নেই, তবে সাবস্ক্রাইবারটা অবশ্যই লাগবে, 1K subscriber লাগবে। আর যদি আপনার লং ভিডিও হয়, লং ভিডিওর জন্য 4000 ঘন্টা ওয়াচ টাইম, আর শর্ট ভিডিও হলে এখান থেকে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার এক বছরের ভিতরে যদি হয় তাহলে আপনি এখান থেকে মনিটাইজেশনের জন্য অ্যাভেলেবল হবেন। তো এখান থেকে আছে ইমেল মি, আপনি যদি চান যে মনিটাইজেশন হওয়ার জন্য তারা আপনাকে ইমেল করবে, যখন আপনার এটা ফিল আপ হয়ে যাবে তাহলে এখান থেকে আপনি ইমেল দিতে পারেন। ওকে, তো যাই হোক আমি একটা ইমেল দিয়ে রাখলাম, যখন এটা পূরণ হবে তখন আমাকে তারা ইমেল করবে। এখানে আছে কমপ্লিট the basis, এখানে 2 স্টেপ ভেরিফিকেশন আছে, এটা হচ্ছে টার্ন অন, এটা যদি দেই তাহলে আমাদের 2 স্টেপ ভেরিফিকেশন অন হয়ে যাবে, ঠিক আছে। এখানে pass channel review, after submitting application will check if you the channel follow guideline. So এখানে বলছে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসিটা যেটা আছে এটা আমাদের পরে নিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে নিচে একটু গেলাম, গিয়ে এখান থেকে জাস্ট একটু দেখে নিব। যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। তো এখন দেখেন এখন কিন্তু আমাদের চ্যানেলটা কিন্তু প্রপারলি সেট আপ হয়ে গেছে, ঠিক আছে। এখন শুধু কন্টেন্ট ক্রিয়েটর কাজ হবে, জাস্ট এখান থেকে এখানে কোনো কন্টেন্ট, এখানে ইন্সপিরেশন নাই, ভিডিও নাই, শর্ট নাই, লাইভ প্লেলিস্ট নাই, পডকাস্ট নাই, প্রমোশন নাই, ঠিক আছে। তো যখন আপলোড হয়ে যাবে এখান থেকে আপলোড হওয়ার পরে এখান থেকে কন্টেন্ট ভিডিওগুলো সব দেখাবে। ওকে, তো এখানে আমরা কিভাবে আপলোড করতে পারি, এখানে হচ্ছে এখানে আপলোড ভিডিওস। ওকে, এখানে আপলোড ভিডিওতে আমরা ক্লিক করলে এখান থেকে সিলেক্ট ফাইল আসবে, আসার পর আমরা যে ফাইলটা নিয়ে আসতেছে বা যে ভিডিওটা নিয়ে আসতেছে সেটা কিন্তু আমরা এখানে চলে আসবে। আর ঠিক আছে, তো এই হচ্ছে অবস্থা। তো আমি আবার এখান থেকে কাস্টমাইজে যাচ্ছি, এটা হচ্ছে সেটিং এ যাচ্ছি। সেটিং এ যাওয়ার পরে এখান থেকে চ্যানেল, হ্যাঁ জেনারেল আছে, এখানে চ্যানেল আছে, এখানে কারেন্সি, চ্যানেলের কারেন্সিটা কি হবে, এটা কি আপনি কোন কারেন্সিতে আপনি পেমেন্ট নিতে চান সেটা আমাদের সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে একটা দেওয়া আছে যে USD USA dollar, এখান থেকে চ্যানেলে ক্লিক করলে চ্যানেলটা হচ্ছে বাংলাদেশে, হ্যাঁ এগুলো হচ্ছে কিওয়ার্ডস, অ্যাডভান্স সেটিং আছে। Do you want to set your channel as made for kid, অনেক সময় আমাদের ভিডিওতে কিছু রেস্ট্রিক্টেড থাকে যে আমার ভিডিওটা মানে কাইট দেখতে পারবে না, যারা শিশু আছে তারা দেখতে পারবে না, ঠিক আছে। তো এখান থেকে এই সেটিংটা পরিবর্তন করতে হবে যে no set this channel is not made for kid, মানে এখানে শিশুরাও দেখতে যে পারবে না সেটা রেস্ট্রিকশন আমি দিয়ে নাই, বলছে I almost never upload content that made for kids. Okay, এটা আমি দিয়ে নিলাম, দিয়ে এখান থেকে অটোমেটিক ক্যাপশন আছে, এটা যদি লাগে দরকার নেই, সো এখান থেকে আমি এটা সেভ করে দিব। ওকে, আমি আবারও এখানে কাস্টমাইজে যাচ্ছি।
আচ্ছা, তো এখান থেকে আমি আবার কি করতে হবে, এখান থেকে আবার চ্যানেলে আসতে হবে, সেটিং আসার পর এটা হচ্ছে চ্যানেল আর হচ্ছে আপলোড ডিফল্ট। ডিফল্টে আমরা যদি কিছু আপলোড করতে চাই, আপনি একটা টাইটেল দিয়ে দিলেন, তাহলে আপনাকে আর বারবার টাইটেল দিতে হবে না, এই টাইটেলটা সব ভিডিওতে থাকবে। এখানে কিছু ডেসক্রিপশন আর লিখে দিলে সেটা সব ভিডিওতে থাকবে, ঠিক আছে? ওকে, তো যাই হোক, আমাদের চ্যানেলটা অলরেডি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা আসলে প্রফেশনাল লেভেলের একটা চ্যানেল খুলতে পারবেন। আর এটা হচ্ছে হোম ট্যাব, এখান থেকে হোম ট্যাবে যেগুলো থাকবে ভিডিওগুলো কয়টা হয়েছে কিনা, শর্ট কি হয়েছে আর লাইক কি হয়েছে, প্লেলিস্ট কয়টা সবচেয়ে দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো যে আমরা কিভাবে একটা প্রফেশনাল লেভেলের ইউটিউব চ্যানেল খুলতে পারি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। বলেছেন।
করে দিছেন।